আপনারা তো সকলে জানেন হনুমানের মাথার কি কাজ। আপনি কালী সাধন করতে চাচ্ছেন, আপনি জিন সাধন করতে চাচ্ছেন, আপনাকে হনুমানের মাথা অবশ্যই লাগবে। আপনি কালী সাধন করতে চাচ্ছেন, আপনি হনুমানের মাথার উপর হাত দিয়ে কালী সাধন বলেন, দেখবেন কালী চলে আসবে আপনার কাছে। আপনি জিন সাধন করতে চাচ্ছেন, এই যে আপনি দেখতে পাচ্ছেন হনুমানের মাথাগুলো, এই মাথাগুলোর উপর আপনি হাত লাগান, হাত লাগান, এইভাবে হাত লাগান, দেখেন আমি দেখাচ্ছি, এইভাবে হাত লাগা বলেন জিন সাধন করতে চাই, দেখবেন আপনার কাছে জিন চলে আসবে। সম্মানিত বন্ধুগণ, এটি হচ্ছে হনুমানের মাথা। এই হনুমানের মাথা দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবেন। আপনি কালী সাধন, জিন সাধন, আপনি আরও বিভিন্ন কাজ করতে পারবেন। আপনার স্বামী স্ত্রীর মহব্বত, আপনার দুজনের শত্রুকে ইয়া করা, নাশ করা, শত্রুকে ধ্বংস করা, এই হনুমানের মাথা দ্বারা সব করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, শুধু হনুমানের মাথা, এই হনুমানের মাথার সঙ্গে আপনারা পাবেন রাহু চান্ডালের হার। এই যে পাওয়ারফুল থেকে পাওয়ারফুল, রাহু চান্ডালের হারও কিন্তু প্রচুরই পাওয়ারফুল, হনুমানের মাথা প্রচুর প্রচুর পাওয়ারফুল। এর সঙ্গে পাচ্ছেন আপনারা আমার কিতাব পাচ্ছেন। তাহলে দেখেন, একজন ব্যক্তি কবিরাজি করার জন্য, বড় তান্ত্রিক হওয়ার জন্য যেই জিনিসগুলোর প্রয়োজন সবগুলো আপনি আমার কাছে পাচ্ছেন, সবগুলো আপনি আমার কাছে পাচ্ছেন। আর এগুলো সব অরিজিনাল। কিন্তু কিছু অসাধু ব্যবসায়িক রয়েছে, যেমন মিরপুর 10, বাংলা বাজার, ঢাকা বাংলা বাজার, এই যে কিছু অসাধু ব্যবসায়িক রয়েছে, তারা আপনাকে এই হনুমানের মাথা দিবে না, কিতাব দিবে ফটোকপি, কিতাব তারা হার দিচ্ছে, আপনার কাঠের টুকরা রং লাগে আপনার হার বলে আপনাকে দিচ্ছে, আপনার সঙ্গে প্রতারণা করতেছে। ভাই, প্রতারক থেকে সাবধান, মানে চিটার থেকে সাবধান। আপনি কিতাব নিতে চাইলে, এই হনুমানের মাথা নিতে চাইলে সরাসরি আপনি আমার কাছে চলে আসুন। তবে সম্মানিত বন্ধুগণ, এই যে আপনারা হনুমানের মাথাগুলো দেখতে পাচ্ছেন, এই যে হনুমানের মাথা, আমার কাছে হনুমানের মাথা অল্প কিছু আছে। তো এই মাথাগুলো আমি এই মাসের মধ্যেই যারা নেওয়ার ইচ্ছুক এই মাসের ভিতরে নিতে পারবেন। এই মাস শেষ হয়ে গেলে আমাকে বললে আমি আর আপনাকে ব্যবস্থা করে দিতে পারবো না। অল্প কয়েকটা আছে, যারা আগে নিবেন, যারা আগে যোগাযোগ করবেন তারা আগে পাবেন, আর যারা পরে যোগাযোগ করবেন তারা নাও পাইতে পারেন। সম্মানিত বন্ধুগণ, এই মাথা, এই হনুমানের মাথা অনেক কাজ। এই হনুমানের মাথার সঙ্গে আপনাকে আমি দেবো রাহু চান্ডাল হার, এই হনুমানের মাথার সঙ্গে আপনি পাবেন ভুজপত্র, বিভিন্ন কিছু পাবেন। আমার কাছে কিতাব রয়েছে, ল্যাংটা লজ্জাতনুর কিতাব রয়েছে, এর সঙ্গে আপনি পাচ্ছেন রাহু চান্ডাল হার, তারপর কিতাব শয়তানের বাইবেল, এর সঙ্গে পাচ্ছেন আপনি রাহু চান্ডাল হার, ভুজপত্র, রোশনি কালী এবং তাবিজ লেখার কাগজ পাচ্ছেন। সম্মানিত বন্ধুগণ, এই যে সবচেয়ে বড় হচ্ছে এই যে আপনি আমার কাছে যে কিতাবগুলো নেবেন, প্রত্যেকটা কিতাবের সঙ্গে আমি আপনাকে একটা হনুমানের মাথা দিব। তবে এই অফারটা শুধু এই মাসের জন্য, এই মাস শেষ হয়ে গেলে আমি আর এই কিতাবের সঙ্গে, কিতাবুল ফেরাউনের সঙ্গে হনুমানের মাথা দিতে পারবো না। তবে খেয়াল রাখবেন, হনুমানের মাথা শুধু পাবেন আপনি কিতাবুল ফেরাওয়ানার সঙ্গে, অন্য কিতাবের সঙ্গে দেওয়ার আমার সামর্থ্য নাই। শুধু আমি আপনাকে দিব কিতাবুল ফেরাওয়ানার সঙ্গে এই হনুমানের মাথা। আমি বারবার বলতেছি ভাই, আপনারা যারা জিন সাধন করতে চান, যারা আপনারা কালী সাধন করতে চান, দেবতা সাধন করতে চান, তাহলে দেখেন এই হনুমানের মাথাটা হাতে নিয়ে আপনি জিন সাধন করতে পারবেন। এই হনুমানের মাথা হাতে নিয়ে আপনি কালী সাধন করতে পারবেন। দেখেন সম্মানিত বন্ধুগণ, এই যে আমার কাছে দেখতেছেন আপনারা কিতাবুল ফেরোয়ানা, এই কিতাবুল ফেরোয়ানার সঙ্গে শুধু আমি হনুমানের মাথাটা আপনাদেরকে ফ্রি দিচ্ছি। তবে এই মাসের জন্য, এই মাস শেষ হয়ে গেলে আপনারা আর এই কিতাবের সঙ্গে এই হনুমানের মাথা পাবেন না। সম্মানিত বন্ধুগণ, আর বাকি অন্য অন্য যে কিতাব আছে, শয়তানের বাইবেল, তারপর ল্যাংটা লজ্জাতুন্নেসা, তারপর বলেন আপনারা শয়তানের আশিক, এগুলোর সঙ্গে এই কিতাবের সঙ্গে আমি শুধু রাহু চান্ডালের হার দিচ্ছি, হনুমানের মাথা দিচ্ছি না। কেন? আমার কাছে হনুমানের মাথা অল্প কয়েকটা আছে, আমি যদি সব কিতাবের সঙ্গে দেই তা আমি দিয়ে সারতে পারবো না। এজন্য অল্প সময় এবং একটা কিতাবের সঙ্গে শুধু আমি এই হনুমানের মাথা দিচ্ছি। সম্মানিত বন্ধুগণ, যাদের প্রয়োজন দ্রুত তারা যোগাযোগ করে হনুমানের মাথা এবং কিতাবুল ফেরাউনা আপনারা সংগ্রহ করে নিন। অবশ্যই আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন, অথবা সরাসরি এসে আপনি কিতাবটি নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই হনুমানের মাথা দিয়ে আপনি কালী সাধন করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।